তুমি তো ছাড়লে না, দেখলে তো ঠিকই তো তোমার সিনিয়র ছেড়ে দিল, তাই তো তুমি না ছেড়ে তোমারে বলে আমার কী লাভ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা টপিক নিয়েছি, আমরা গার্মেন্টসে চাকরি করতে সাধারণত যে প্রবলেমগুলো ফেস করি এই বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত দেখা যায় যদি একটা লাইন থেকে একটা লোককে আরেক লাইনে দেওয়া হয়, যদি এক্সাম্পল বলি যে একটা সেভেন জিরো অথবা একটা কন্ট্রোলারকে আমরা এক লাইন থেকে আরেক লাইনে দিলাম, দেখা গেছে কোনো একটি লোক অ্যাবসেন্ট করেছে, তার জন্য ব্যালেন্সিং করার ক্ষেত্রে এক লাইনে থেকে আরেক লাইনে দেওয়া হয়। এটা দেওয়ার পরে যে প্রবলেমগুলো হয়, যে এফেক্টটা হয়, যে ফিডব্যাকটা আসে, সেটা হচ্ছে যখনই কাজের প্রবলেম ধরা হয় তখনই বলা হয় যে আগে তো উনি ছিল, উনি তো এই প্রবলেমগুলো ধরে নাই, উনি তো আমাদের সাথে এরকম করে নাই, এগুলো ছেড়ে দিছে, আপনি কেন ধরেন? এই যে এই যে এই ধরনের যে কথাবার্তাগুলো, এটা সাধারণত আমরা যখন এক লাইন পরিবর্তন করে আরেক লাইনে দেওয়া হয় ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে, এই ক্ষেত্রে এই কথাগুলো ওঠে। এরপরে দেখা গেছে যে কিছু প্রবলেম একটা সেভেন জিরো ধরলো, ধরার পরে সিনিয়রকে ডাকা হলো, দেখা গেছে বিশ পিস বডি বা বিশ পিস প্যানেল সে ধরেছে, ধরার পরে সিনিয়র ডাক সিনিয়রকে ডাকার পরে রিভিউ করে দেখা গেল যে পাঁচ পিস গার্মেন্টস চলার মতো, তাহলে এই পাঁচ পিস গার্মেন্টস সিনিয়র ছেড়ে দিল। এরপরে আরেকটা ফিডব্যাক যেটা এন্টিপার্টি অর্থাৎ সুইং ডিপার্টমেন্ট থেকে কোয়ালিটি ডিপার্টমেন্টের প্রতি আসে, সেটা হচ্ছে তুমি তো ছাড়লে না, দেখলে তো ঠিকই তো তোমার সিনিয়র ছেড়ে দিল, তাই তো তুমি না ছেড়ে তোমারে বলে আমার কী লাভ হলো। এই যে এই ধরনের যে কথাবার্তা, তারপরে উনি আমাদের এগুলো ধরে নাই, উনি এগুলো বলে নাই, আপনি ধরতেছেন, এইরকম কথাবার্তাগুলো সাধারণত চেঞ্জের ক্ষেত্রে এটা হয়। তো এটাকে মোকাবেলা করার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। এই টেকনিক হচ্ছে, ঠিক আছে আমার ধরা ধরেছি, আমার কাছে স্যাম্পলের সাথে মিল নাই, আমার সিনিয়রকে দেখিয়েছি, সিনিয়র ছেড়ে দিয়েছে, এটা আমার কোনো দায়ভার নাই, কেউ কিছু বললে আমি সিনিয়রের কথা বলবো, উনি উনি ছাড়ার ছাড়ার এখতিয়ার ওনার আছে, উনি সিনিয়র, উনি পারে, আমি পারি না। এরপরে যে একটা কথা বলা হয় যে উনি তো এতদিন ছিল এটা ধরে নাই, কথা ওই কথাকে মোকাবেলা করতে হলে একটু আরেকটু টেকনিক খাটাইতে হবে যে ভাই দেখো ও কি ধরছে না ধরছে আমি জানি না, তবে এটা আমার স্যাম্পলের সাথে মিল নাই, আমি ছাড়তে পারবো না, যদি সে আসে তারপরে তুমি তার তার মতো কাজ করিও, এখন যেহেতু আমি কাজ করতেছি এই লাইনে আমার মতো করো, যদি না হয় তুমি তোমার সিনিয়রকে দেখাও, সবাই যদি বলে চলে তাহলে আমিও ছেড়ে দিব।
এগুলো এইভাবে টেকনিকই মোকাবেলা করা ছাড়া এটা হান্ড্রেড পারসেন্ট সমাধান কখনো গার্মেন্টসে হবে না। কেননা আমাদের প্রায় এইট্টি পারসেন্ট কাজই মেয়েদেরকে নিয়ে, আর সাধারণত মেয়েদের ভিতরে এই প্রবলেমগুলো বেশি দেখা যায়। তো আশা করি আমরা এই বিষয়গুলোকে টেকনিকই হ্যান্ডেল করতে হবে, কোনো রাগ করা যাবে না, গরম হওয়া যাবে না এবং শাউটিং করা যাবে না। টেকনিকই কাজ করতে হবে যাতে আমার কাজটাও চলে, তাদেরকেও একটা বুঝ দেওয়া যায়।